হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি জমজমাট একটি সেমিফাইনাল দেখতে পড়াইখালী মাঠে। এই খেলায় অংশগ্রহণ করবে হাবলা উত্তরপাড়া বনাম যমুনা ইউনাইটেড ক্লাব। চলুন দেখা যাক আজকের এই সেমিফাইনালটি কেমন হয়। আমাদের বাংলাদেশের লোকাল ফুটবলের যে এতটা ক্রেজ, দর্শক যে এতটাই পাগল, তা শুধু আপনারা ফুটবল খেলার মাঠেই দেখতে পাবেন। দূর দূরান্ত থেকে দর্শক মাঠে এসে উপস্থিত হয় এই জমজমাট ফুটবল খেলা দেখার জন্য। আর ফুটবল মানুষকে এতটাই আনন্দ দেয় যা অন্য কোথাও পাওয়া যায় না। তো বিকেলবেলা আমি বাড়ির সামনে ওয়েট করতে থাকি সবাই একসাথে হওয়ার জন্য এবং মুসার অটো আসার জন্য। কিছুক্ষণ পর আমাদের মুসা সহ প্রায় সবাই এসে পড়ে। তারপরে আমরা রওনা হয়ে পড়ি পড়াইখালী মাঠের উদ্দেশ্যে। আমাদের সবার জন্য ওয়েট করতে করতে অনেক লেট হয়ে গেছিল, তাই আমরা ভাবতেছিলাম হয়তো আমরা অনেক পরেই যাইতেছি। এরপর আমরা দেখতে দেখতে চলে আসি পড়াইখালী। এখানে আমাদের মুসার অটোটি পার্কিং করা হয়। এরপর আমরা সবাই মিলে প্রবেশ করি পড়াইখালী মাঠে। মাঠে এসে দেখতে পাই আমাদের তেমন কোনো লেট হয় নাই, আমরা অনেক আগে এসে পড়েছি। মাঠেই দেখতে পাওয়া যায় আজকের ওয়েদারটা অনেক সুন্দর, যদিও সকালবেলায় বৃষ্টি ছিল, কিন্তু বিকেলে আকাশ ভরে রোদ উঠেছে। এরপর দেখা হয়ে যায় কিছু ছোট ভাইদের সাথে যারা আমার ভিডিও দেখে। এরপর এক ভাই এসে আমাকে টঙে ওঠার কথা বলল। এই এত সুন্দর রোদে মাঠের পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছে। এইখানে এই খেলার তিনজন রেফারি ওয়ার্ম আপ করতেছে। এরপর আমরা সবাই মিলে ওয়েট করতে থাকি দুই দলের প্লেয়ার মাঠে প্রবেশ করার জন্য। এক পাশে রয়েছে হাবলা টিমের প্লেয়ারগুলো, অপর পাশে ওয়ার্ম আপ করতেছে যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়গুলো, যেখানে রয়েছে জাতীয় দলের প্রাক্তন প্লেয়ার রফিক, টাঙ্গাইলের গোল মেশিন মারুফ এবং গোলকিপার মিলন কাশেম সহ আরো অনেক খেলোয়াড়। এরপর দুই দলকে নিয়ে কমিটির কথাবার্তা শেষ হয়ে গেলে আস্তে আস্তে সবাই মাঠ থেকে বের হয়ে যায়। আর রাস্তার এই পাশে লক্ষ্য করলেই দেখা যায় ইতিমধ্যেই দর্শকের ভিড় মাঠের চারপাশেই জমে গেছে। এরপর আমি উঠে পড়ি টঙে। এই টঙের ব্যবস্থা করা হয়েছে পড়াইখালী ক্লাবের পক্ষ থেকে। এক পাশে লাল কালো জার্সি পরে ওয়ার্ম আপ করতেছে হাবলা উত্তরপাড়ার টিম, অপর পাশে হলুদ কালার জার্সি পরে ওয়ার্ম আপ করতেছে যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের টিম। দু দলেরই গেম প্ল্যানিং এবং ওয়ার্ম আপ শেষে খেলা শুরুর প্রস্তুতি নেওয়া হয়। এই পাশে আমার সাথে টঙে রয়েছে হার্ট মোমেন্ট পেজের ওনার। তো এই পাশে মারুফ ওয়ার্ম আপ করতেছেই তখনই রেফারির বাঁশিতে খেলাটি শুরু হয়ে যায়। আর শুরুতে তারা বারে শট করে। শুরুতে হাবলা অ্যাটাকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ডিফেন্ডারদের কাছে তারা হার মেনে নেয়। এদিকে আমার সাথে দেখা করতে আসে আরো তিনটি ছোট ভাই যারা আমার ভিডিও দেখে। তো এরপর খেলাটি ইউজুয়ালি চলতে থাকে। তবে আজকের খেলাটি সেমিফাইনাল হলেও সকল সেমিফাইনালের মতো তেমন জমজমাট হয় না। বেশিরভাগ সময় বল দখলে রাখে যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব এবং তারাই বেশি অ্যাটাক করে। এবং যারা মাঠে উপস্থিত ছিল তারাও লক্ষ্য করতে পারছে হাবলা টিমে একজন ভালো স্ট্রাইকারের খুবই অভাব ছিল, যার কারণে তারা তেমন বল দখলেও নিতে পারেনি, এমনকি তেমন অ্যাটাক করতেও পারেনি। এরপর যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব একটি ক্রস করে, কিন্তু সেটা গোলকিপার মাহফুজ দুর্দান্তভাবে ফিরিয়ে দেয়। এরপরে একটি আক্রমণ করে হাবলা, কিন্তু তেমন কোনো জোরালো আক্রমণ হয় না। আসলে বলতে গেলে ফার্স্ট হাফে কোনো দলই দেখার মতো তেমন কোনো অ্যাটাক করতেই পারে না। এরপর পরে যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড় দারুণ একটি বল বাড়িয়ে দেয় এবং তাদের 2 নাম্বার খেলোয়াড় ভালো হেড বাজালেও বল চলে যায় বারের বাহির দিয়ে। ভালো একটি আক্রমণ করেও তারা কোনো ফলাফল পায় না। তবে আক্রমণ দেখে যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের সমর্থকরা খুবই খুশি। এরপর হাবলার অ্যাটাকে 1v1 পজিশনে মিলন কাশেম পা দিয়ে দুর্দান্ত একটি সেভ দেয়। এরপর হাবলা একটি ফ্রি কিক মারে যা খুবই দুর্বল ছিল। গোলকিপার কাশেম সহজেই বলটি ধরে ফেলে। এরপর দুইবার করে মারুফকে ফেলে দেওয়া হয়। প্রথমবার ফাউল না ধরলেও দ্বিতীয়বার বক্সের সামনে ফ্রি কিক পেয়ে যায় যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। এই ফ্রি কিক শটটি মারে মারুফ, কিন্তু এই অ্যাটাকও তেমন জোরালো হয় না, তাই কোনো ফলাফল আমরা দেখতে পারি না। খেলার মাঝামাঝি অবস্থায় দেখা যায় দর্শক চারপাশে ভরে গেছে, যা খেলার সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর মারুফ তার স্কিল দেখিয়ে বক্সের সামনে থেকে দুর্দান্ত একটি শট করে, কিন্তু মাহফুজ বলটি দুর্দান্তভাবে সেভ দেয়। এভাবেই নর্মালভাবে খেলা চলতে চলতে হয়ে যায় হাফ টাইম। হাফ টাইমে এই পাশে বসে রয়েছে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা, আর দর্শকরা তাদের মতো ঘোরাঘুরি করছে। এরপরে শুরু হয়ে যায় দ্বিতীয়ার্ধের খেলা। খেলার শুরুতেই লক্ষ্য করলাম মাঠের চারপাশে কানায় কানায় দর্শক ভরে গেছে। প্রথমার্ধের খেলার থেকে দ্বিতীয়ার্ধের খেলায় মানুষ আগ্রহী বেশি ছিল, কারণ প্রথমার্ধে কোনো ফলাফল আমরা দেখতে পারিনি। প্রথমার্ধের মতো দ্বিতীয়ার্ধেও আমরা দেখি যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব বেশি অ্যাটাক করছিল, সেখানে হাবলা তেমন কোনো অ্যাটাক করতে পারছিল না। তবে তাদের গোলকিপার মাহফুজ দুর্দান্ত একটি সেভ দিয়ে ফেলে এই সময়ই। এরপর হলুদ দল অ্যাটাকে গেলে তাদের ফাউল করা হয় এবং ফাউলকারীকে এই ম্যাচের প্রথম হলুদ কার্ড দেখানো হয়। এখানে যমুনা ফ্রিকিক পেয়ে গেলে ফ্রিকিক শটটি নেয় মারুফ। শটটি করার পরপরই তারা একটি সুযোগের সৃষ্টি করে এবং বারে শট করে, কিন্তু সেখানেও দারুণ দক্ষতার পরিচয় দেয় গোলকিপার মাহফুজ। এরপর মাঝমাঠ থেকে শট করে যমুনা, সেটিও ফিরিয়ে দেয় গোলকিপার মাহফুজ। আজকের ম্যাচে হাবলার হয়ে দুর্দান্ত খেলেন এই গোলকিপার মাহফুজ। তবে এরপরও কিছুক্ষণ পরপরই একটার পর একটা অ্যাটাক করতে থাকে যমুনা, যে অ্যাটাকগুলো তেমন গুরুতর না হলেও তবুও তারা হাবলাদের থেকে এগিয়ে ছিল। এরপর হাবলাও বেশ কয়েকটা অ্যাটাকের চেষ্টা করে, কিন্তু তাদের অ্যাটাকও তেমন আহামরি কোনো ফল আনতে পারছিল না এবং তাদের একজন ভালো স্ট্রাইকারের কমতি তারা ধাপে ধাপে টের পাচ্ছিল। এরপরে হঠাৎ একটি ক্রস থেকে গোল করে ফেলে জাতীয় দলের সাবেক প্লেয়ার রফিক, দুর্দান্তভাবে হেড বাজিয়ে গোল করে ফেলে সে এবং ফলাফল দাঁড়ায় যমুনা 1, হাবলা 0। তাদের সমর্থকরাও বেশ খুশি হয়ে যায়, আর এখানেই বোঝা যায় হাবলা আজকের ম্যাচে তেমন সুবিধা করতে পারবে না। এরপরে খেলা চলতে থাকে। তবে দ্বিতীয়ার্ধের খেলার শুরু থেকে হাবলার প্লেয়াররা এবং গোলকিপার অনেক টাইম লস করতেছিল যাতে তারা ম্যাচটি ট্রাইব্রেকারে নিতে পারে। তবে যমুনা গোল করার পরপরই পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য তারা অনেক অনেক টাইম লস করতেছিল। গোল খাওয়ার পর হাবলা আবার মরিয়া হয়ে ওঠে। তারা বেশ কয়েকটি অ্যাটাকের চেষ্টা করে, কিন্তু তারা কোনো ফলাফল আনতে পারে না। পাশাপাশি যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবও বেশ কয়েকটা অ্যাটাক করে, কিন্তু ফলাফল দ্বিগুণ করতে পারে না। এভাবেই ম্যাচটি শেষ প্রান্তে এসে পড়ে এবং জিতে যায় যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব এবং তারা চলে যায় তাদের স্বপ্নের ফাইনালে। খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে দর্শকে ভরে যায় আর যে যার মতো তার গন্তব্যে ফিরতে থাকে। আমরাও যাওয়ার প্রস্তুতি নেই। টং থেকে নিচে নামার পরই দেখা হয়ে যায় বেশ কয়েকজন ছোট ভাইয়ের সাথে, যারা আমার ভিডিও দেখে এবং আমার জন্য অপেক্ষা করতেছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।